এখন কিন্তু আমরা আছি আমাদের মোবাইল কার্নিভালের আরেকটি ব্র্যান্ড আউটলেটে, যা হচ্ছে TECNO। আর এই টেকনোই সহজ কিস্তির সুবিধায় আপনাদেরকে প্রতিনিয়ত সহযোগিতায় করে যাচ্ছে। আর আমাদের এই ফোন কিনে ফোন জিতুন ক্যাম্পেইনটি ঠিক আমাদের কমিটমেন্ট অনুযায়ী 1 তারিখ থেকে আমরা শুরু করেছি। অলরেডি দেখেছেন আমাদের ভিডিওর প্রচার প্রচারণার দিক থেকে আমরা পুরোপুরি অ্যাক্টিভ ছিলাম। আর ওই অ্যাক্টিভতার কারণে কিন্তু অলরেডি আমাদের এখানে 100+ গ্রাহকরা এখানে যুক্ত হয়েছে। আর আজকেই সেই দিন যে আমরা ঘোষণা করব বা তুলবো আমাদের লাকি উইনারকে। তো চলুন দেরি না করে আমরা উত্তোলন করে দেখি আমাদের লাকি উইনারকে। তবে হ্যাঁ, আগেই পরিচয় করিয়ে দিই, আমাদের টেকনোর বাদন ভাইয়া এখানে আছে এবং জুমান ভাইয়া। তো বাদন ভাইয়াকে আমি বলবো যে এতদিন এই যে 1 তারিখ থেকে তারা আমাদের গ্রাহকদেরকে ডিল করছে, আমাদের যে গ্রাহকরা এখানে যখন অংশগ্রহণ করেছে তখন তাদের অনুভূতিগুলো কি ছিল একটু যদি বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে TECNO থেকে বাঁধন। আমরা যখন হচ্ছে প্রোডাক্টটা সেল শুরু করি, আমাদের ক্যাম্পেইনের ব্যাপারটা যখন কাস্টমারদের জানানো হয়, তখন কাস্টমার গুলোর হচ্ছে কনফিউশন ছিল কাস্টমারদের যে আমরা কি অ্যাকচুয়ালি হচ্ছে প্রোডাক্টের সাথে কি আমরা গিফটটা কি দিব কিনা, বা ক্যাম্পেইনে যদি অংশগ্রহণ করি তারা কি পাবে কিনা, বা এটা কি কোনো হচ্ছে ভুয়া বা এরকম টাইপের কিছু কিনা। অনেক কাস্টমারই বলতো যে ভাই আমরা তো নিলাম, তো এটা কি পাবো কি পাবো না এটা তো কোনো নিশ্চয়তা নেই, আপনি কি নিশ্চয়তা দিতে পারবেন? ভাই আমরা তখন হচ্ছে বলছি আমরা হচ্ছে আপনাকে এতটুকু ভরসা দিতে পারি যে আমাদের এখানে মোবাইল কার্নিভেলে আমাদের এখানে যে ফোনগুলো আমরা বিক্রি করতেছি ওটার সাথে যে ক্যাম্পেইনটা আছে আমাদের ক্যাম্পেইনে অবশ্যই আপনি আমাদের ক্যাম্পেইনে অংশগ্রহণ করলে ফোনটা 100-তে 100 আপনি নিতে পারবেন, এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারবো, এতটুকু ভরসা আমরা কাস্টমারদেরকে দিয়েছি। তারপর হচ্ছে আমাদের এতটুকু ভরসা আমরা দিয়েছি।
তো হচ্ছে আমরা এখনই আমাদের লাকি উইনারকে ঘোষণা করব, কিন্তু আজকের আমাদের এই কুপন উত্তোলনকারী আমাদের বিশেষ একজন অতিথি আছে, তিনি হচ্ছে কিছু কথা রাখবে। আমাদের মোবাইল কার্নিভালের প্রতিষ্ঠাতা বলা যায়। আমরা আমাদের রিয়ন বসকে ডাকবো এবং তিনি তার কিছু কথা রাখবে এবং এই উইনারকে সেই উত্তোলন করবে। তো চলুন ভাইয়া কিছু কথা বলুক।
আসসালামু আলাইকুম, আমি রিয়ন। আমি আমার এই TECNO Mobile Carnival বা মোবাইল লিফট যাকেই বলেন, আমার এই শোরুমের আমি ওনার। আর আমার আজকে এই প্ল্যানটা আমাদের ছিল যে এই ক্যাম্পেইনটা আমরা করার পরে কাস্টমারের সাথে সাথে একদম হাতে তুলে দেওয়া, এবং আমরা সাকসেসফুল যে আমাদের এই ক্যাম্পেইনে 100+ সবাই পার্টিসিপেট করেছে, যারা কিনা এখন আমাদের এখান থেকে ফোনগুলা ড্র করব, ড্র করার পরে একজন কাস্টমার আমরা ঘোষণা করব যে কিনা আমাদের এই ফোনটা জিতবে।
চেষ্টা করব নেক্সট ডে যেন আমরা আরো বেশি কিছু করার, আরো বেশি পার্টিসিপেট করার। হ্যাঁ, আপনারা বেশি বেশি পার্টিসিপেট করবেন এবং বেশি বেশি পুরস্কার জিতবেন। আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন এবং আমাদের এখান থেকে ফোন পারচেস করবেন খুব সহজে। আমরা এখন তাহলে নেক্সট প্রসেসে যাই। হ্যাঁ, নেক্সট প্রসেসে যাই এবং নেক্সট মান্থে আমাদের আরো নেক্সট আরো ভালো কিছু ক্যাম্পেইন আসতেছে, দেন ওটা আমরা অ্যানাউন্স করে দিব। হ্যাঁ, তো আমরা স্টার্ট করি আসলে।
এখনই কিন্তু আমাদের রিয়ন বস কিন্তু অলরেডি রেডি হয়ে গেছেন, আর আমাদের গ্রাহকরা কিন্তু তাকিয়ে আছেন যে কোন নামটি আসলে চলে আসে। তো এখনই আমাদের ভাই স্টার্ট করে দেন, একটু গুলিয়ে তালিয়ে উঠিয়ে দেখেন যে কোন এই লাকি গ্রাহক যে ওয়েট করছে।
আসলে অনেকেই পার্টিসিপেট করছেন। আমি চাই খুব লাকি মানুষটা কে হয় এটা দেখার জন্য আমি অনেক আগ্রহী। একটু একটু ভালো করে শাফল করে নিচ্ছি, কারো যেন কোনো কনফিউশন না থাকে।
অবশ্যই অবশ্যই দেখাই যাচ্ছে।
ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, নাম কিন্তু পেয়ে গেছি, নাম কিন্তু পেয়ে গেছি। নাম বলবো না, নাম বললে চাকরি কিন্তু থাকবে না। হ্যাঁ, তো যাই হোক, জাস্ট তিনটা ডিজিট বলবো। যে লাকি উইনার 135, তার নাম্বারটি লাস্টে হচ্ছে 135। আমাদের লাকি উইনার কিন্তু আমরা পেয়ে গেছি। আর অলরেডি যে ভিডিওটি বা লাইভটা দেখছেন সে কিন্তু অলরেডি বুঝে গেছেন যে তার এই নাম্বারটি। তো আমরা এখনই সরাসরি লাইভের মধ্যেই আমরা তাকে কল করব এবং কল করে জানবো তার আসলে অনুভূতিটা কেমন। আর আমাদের রিয়ন বোস কিন্তু তার সাথে কথা বলবে এবং তার সাথে কথা বলে বুঝবে যে আসলে তার অনুভূতিটি কেমন। তো এখনই কিন্তু আমরা কল করছি। আসলে এই যে ফোন কিনে ফোন জিতুন ক্যাম্পেইনটি, এই যে আমরা এতদিন ধরে এটার প্রচারণা চালাচ্ছি, আমাদের একটাই উদ্দেশ্য যে তো অলরেডি কল কিন্তু ঢুকে গেছে।
কল হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, বাবু ভাই বলছেন?
জি ভাই।
আচ্ছা বাবু ভাই, আপনি আমার শপ TECNO থেকে একটি মোবাইল পারচেস করছিলেন এবং একটা ক্যাম্পেইন আছে মোবাইল ফোন কিনে ফোন জিতুন, এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছিলেন।
জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য অভিনন্দন। আপনি আমাদের ফোন কিনে ফোন জিতুন পুরস্কারটি আপনি জিতে গেছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, হ্যাঁ, আপনি আমাদের কাছ থেকে একটি ফোন জিতেছেন। আমি আসলে আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি, একটু অনুভূতিটা যদি একটু বলতেন। হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগছে আমার।
আলহামদুলিল্লাহ, খুশি লাগতেছে, খুব ভালো লাগে।
খুশি লাগতেছে। আচ্ছা ঠিক আছে, আমরা চাচ্ছি আমরা আপনাকে এই পুরস্কারটা হ্যান্ড ওভার করব আপনার বাসায় যেয়ে।
জি জি।
আমাদের টিম আপনার অ্যাড্রেসটা কতক্ষণ পরে আবার কল দিবে, কল দিয়ে আপনার অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন। আমরা কালকে আপনাকে এই ফোনটা হ্যান্ড ওভার করব, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে বাবু ভাই আপনাকে আবার অভিনন্দন। আর বেশি বেশি ফোন পারচেস করবেন, বেশি বেশি আমার দোকানে আসবেন, এটাই আপনার জন্য অভিনন্দন।
ধন্যবাদ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওকে,
তো আমরা কিন্তু TECNO থেকেও আমাদের লাকি উইনার পেয়ে গেছি।
হ্যাঁ বলবো, এরপরে তুমি এটা বলবো।
তো আমাদের
ভাই আগে দাঁড়ান, ওইটা বলবো।
এই ফোনটি হচ্ছে আমাদের লাকি উইনারের। যদি ফোন কিনে ফোন জিতুন এই অফারটি আমরা এই মাসে শেষ করছি, তাই বলে আগামীতে নিত্য নতুন কিছু নিয়ে আসবো না এরকম না। আমরা কিন্তু চিন্তা করছি আরো বড় কিছু করার জন্য। তো আমরা আপনাদের কাছ থেকে আরো ভালোবাসা চাই। আমাদের কিন্তু Mobile Carnival প্রতিষ্ঠানটি অনেকগুলো গ্রাহক গ্র্যাব করেছে।
জুম করে না, ভালো দেখা যাবে।
আমরা চাচ্ছি আগামীতে আরো বড় করে কিছু করার জন্য। আর আপনাদের এত এত ভালোবাসা পাওয়ার জন্য আমরা আমাদের টেকনোতে অলরেডি দুইটা হট প্রোডাক্ট লঞ্চ করেছে। আমি বাদন ভাইয়াকে বলবো যে এই দুইটা হট মডেলের সম্পর্কে একটু বলার জন্য।
জি, আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে পোভা 5G সিরিজের মধ্যে টেকনোতে দুটি নতুন মডেল লঞ্চ করেছে, যেটি হচ্ছে আমাদের সবচেয়ে হট একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে পোভা স্লিম 5G, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের সর্বপ্রথম সবচেয়ে স্লিমেস্ট একটি ফোন, যেটা হচ্ছে মাত্র 5.95 মিলিমিটার এর থিকনেস। সাথে হচ্ছে আরেকটি প্রোডাক্ট আমাদের লঞ্চ করেছে, যেটি হচ্ছে আপনার পোভা 7 সিরিজের মধ্যে Pova 7 Pro 5G, যেটি হচ্ছে বর্তমানে এই প্রাইস সেগমেন্টের মধ্যে একটি বাজেট সেগমেন্টে 5G একটি গেমিং ফোন, যেটা হচ্ছে আপনি আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে মাত্র মাত্র 8,000 টাকার মাধ্যমে আপনি এই ফোনটি আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং আমাদের যে স্লিম ফোনটি আছে, এই স্লিম ফোনটি এটি মাত্র 6,000 টাকা হলেই কিন্তু আমাদের এখান থেকে এটাও আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারছেন, সর্বোচ্চ 9 মাসে।
তো আমরা
তো আমরা আমাদের হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনি যদি কিস্তির মাধ্যমে বা হচ্ছে আমাদের এখান থেকে নিতে চান বা আমাদের সামনে আরো নতুন নতুন ক্যাম্পেইন থাকবে এগুলোর সাথে যুক্ত হতে চান, তাহলে অবশ্যই আমাদের মোবাইল কার্নিভালে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো কিনবেন, উপভোগ করবেন।
ধন্যবাদ আমাদের বাঁধন ভাইকে। আমাদের এই ফোন কিনে ফোন জিতুন এই টেকনোর ক্যাম্পেইনটি কিন্তু আমরা লাকি উইনার পেয়ে গেছি। তো এইরকম স্পেশাল কিছু যদি পেতে চান অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন, অলওয়েজ আমাদের অফারগুলো আপনি পাবেন। তো আসসালামু আলাইকুম, আজকের লাইভটি এখানে শেষ করছি।